নমস্কার দর্শক, বিজেপিকে ভোট নয়, আহ্বান মজুরি শ্রমিক ইউনিয়নের। বিজেপিকে শ্রমিক, কৃষক, মেহনতি জনগণের স্বার্থ বিরোধী। সেই সিদ্ধান্ত অনুসারে karimganj ও cachar জেলা কমিটি ও অন্যান্য সংগঠন যৌথভাবে তারা নির্বাচনী পদক্ষেপ পরিচালনা করে। তারা সিদ্ধান্ত নেয় যে karimganj এ কংগ্রেস প্রার্থীকে এবং cachar এ কাদেরকে তারা সমর্থন করে, তারা সরাসরি ইঙ্গিত না দিলেও তৃণমূলকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত তারা জানায়নি। কিন্তু এবার শ্রমিকদের স্বার্থে বিজেপিকে পরাস্ত করতেই হবে, তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ভবিষ্যৎ শ্রমিক সংগ্রামের স্বার্থে একটি বামপন্থী দলও নির্বাচনের ময়দানে রয়েছে, তাই সংগ্রামের স্বার্থে সেই দলের প্রতি আমাদের নৈতিক সমর্থন রয়েছে। এই ইউনিয়নের মতে এই সরকার জনগণকে অনেক হয়রানি করেছে, জোর জুলুম করেছে এবং এনআরসি নিয়েও জনগণকে অনেক হয়রানি করেছে। ওনাদের মতে এই সরকার এনআরসি কোনো কার্যকরী করেনি, বরং এনআরসির কারণে অনেককে অনেক হয়রানি করেছে। আজকের মতো এখানে শেষ করলাম খবর। আমাদের চ্যানেলকে একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। নমস্কার।